আজকে তোমাদের সাথে এমন একটি ফরম্যাট শেয়ার করব যে একটি মাত্র প্যারাগ্রাফ শিখলে সমস্যা সংক্রান্ত সব প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবে।
অনেক সময় দেখা যায় পরীক্ষায় প্যারাগ্রাফ কমন আসে না, আবার একসাথে 10 থেকে 15-20টা প্যারাগ্রাফ মুখস্থ করা সম্ভব হয়ে থাকে না। তো এই ক্ষেত্রে এমন একটি ফরম্যাট মুখস্থ করা উচিত যে ফরম্যাটটা স্ট্যান্ডার্ড হবে এবং যে ফরম্যাট দিয়ে লিখলে সহজেই ফুল মার্ক পাওয়া যাবে। এইরকম একটি ফরম্যাট আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করে রাখো। আমি তোমাদের সাথে যে ফরম্যাটটি শেয়ার করব সেই ফরম্যাট দিয়ে তোমরা যে সকল গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো লিখতে পারবে,
যেমন load shedding, traffic jam, price hike, eve teasing, deforestation, food adulteration, corruption, water pollution, global warming, climate change, এইরকম সমস্যা রিলেটেড যত প্যারাগ্রাফ রয়েছে তোমরা এই ফরম্যাটেই লিখতে পারবে।
যখন তোমরা এই ধরনের প্যারাগ্রাফ লিখবা তখন অবশ্যই তোমাদেরকে একটি প্যারাতেই লিখতে হবে, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে এখানে 11টি লাইন করে দেওয়া আছে যাতে তোমরা সহজেই মুখস্থ করতে পারো বা বুঝতে পারো। কিন্তু লেখার সময় তোমাদেরকে অবশ্যই একটি প্যারাতেই লিখতে হবে এবং অবশ্যই প্যারাগ্রাফ যে রিলেটেড প্যারাগ্রাফ থাকবে তার নামগুলো এই গ্যাপগুলোতে বসাই দিতে হবে, বা তোমরা এর প্রোনাউন হিসেবে ইট বা দিস বসাতে পারো। যখন তোমরা প্যারাগ্রাফটি লেখা শুরু করবা তাহলে লেখার সময় প্রথম গ্যাপেই তোমরা প্যারাগ্রাফের নাম দিয়ে দিবা। সাপোজ ধরো পরীক্ষায় যদি প্রাইস হাইক প্যারাগ্রাফ আসে তাহলে আমরা কি লিখব? Price hike is a common affair in our country. দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের দেশের একটি দৈনন্দিন সমস্যা। কিন্তু যদি আন্তর্জাতিক সমস্যা হয়, পুরো বিশ্বব্যাপী যদি কোনো সমস্যা নিয়ে প্যারাগ্রাফ আসে, যেমন মনে করো যে গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জ, এ ধরনের প্যারাগ্রাফ আসলে আমরা পরের অংশটুকু লিখব। কি লিখব? Climate change is a great threat in the whole world, যে এটা একটা পুরো পৃথিবীব্যাপী একটা বৃহৎ হুমকি স্বরূপ। এরপর 2 নম্বর লাইনটা দেখো, It is one of the major problems in our modern times. এটি বর্তমান সময়ের একটি বড় ধরনের সমস্যা। It is also talk of topics nowadays. এটা বর্তমান সময়ে একটি আলোচিত বিষয়। 3 নম্বর লাইনে প্রথমে যে গ্যাপ আছে গ্যাপে তোমরা টপিক্সের নাম দিয়ে দিতে পারো, লাইক প্রাইস হাইক বা লোডশেডিং, ট্রাফিক জ্যাম, যেটাই আসবে, যে রিলেটেড প্যারাগ্রাফ আসবে তোমরা নাম দিয়ে দিতে পারো। কি দিলা? যে price hike is increasing day by day which is affecting our normal life. দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ডে বাই ডে কী হচ্ছে বা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, যেটি আমাদের নর্মাল লাইফ মানে সাধারণ জীবনযাপনে অনেক কী হচ্ছে ক্ষতিকর প্রভাব বয়ে নিয়ে আসতেছে। 4 নম্বর লাইনে তোমরা ইট দিতে পারো, It causes many other problems in our country. এটি আমাদের দেশে আরও অন্যান্য সমস্যা সৃষ্টি করতেছে। আর যদি আন্তর্জাতিক সমস্যা হয় তাহলে তোমরা ইন the world দিতে পারো, যে পৃথিবীব্যাপী আরও অনেক সমস্যা সৃষ্টি করতেছে।
5 নম্বর লাইনে তোমরা যা দিবা, we think man is mostly responsible for it and it is going out of our control, যার মানে হচ্ছে যে মানুষেরাই এটির জন্য তীব্রভাবে দায়ী এবং এটি দিন দিন আমাদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। 6 নম্বর লাইনে for a developing country like Bangladesh, বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে it is really a great obstruction, এটি সত্যিই একটি বিরাট ধরনের বাধা বা একটা বড় ধরনের বাধা। 7 নম্বর লাইনে we should find out the solution of it, আমাদের এটার সমাধান খুঁজে বাইর করা উচিত। 8 নম্বর লাইনে proper steps should be taken to prevent it as early as possible, এই ধরনের সমস্যা দূর করতে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। 9 নম্বর লাইনে moreover people must be aware of it, যাই হোক সাধারণ জনগণকে অবশ্যই এটার বিষয়ে সচেতন হতে হবে। 10 নম্বর লাইনে we all should work jointly against this problem, আমাদের সবাইকে এই সমস্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবার শেষ 11 নম্বর লাইনে আমরা দিব we hope that, আমরা আশা করি যে we will be able to overcome, এই জায়গাতে সমস্যা গ্যাপে আমরা সমস্যার নাম বসাই দেব, লোডশেডিং বা ট্রাফিক জ্যাম বা price hike. We hope that we will be able to overcome load shedding in the days to come, আমরা আশা করি যে আমরা লোডশেডিং মুক্ত একটা দেশ গড়তে সক্ষম হব। কোনো ধরনের বানান ভুল ছাড়া যদি এই ফরম্যাটটি লাইন বাই লাইন মুখস্থ করে, এক লাইন এক লাইন করে মুখস্থ করে যদি তুমি পরীক্ষায় একটা প্যারা আকারে লিখতে পারো, ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা এখান থেকে ফুল মার্ক না পেলেও 10-এর মধ্যে 8 বা 9 পাবে। এবার দেখো প্যারাগ্রাফটি যদি একটি প্যারাতে একটি প্যারাগ্রাফ আকারে লেখা হয় তাহলে কেমন হবে। সাপোজ ধরো প্রাইস হাইক, তাহলে প্রাইস হাইক দিয়ে যদি আমরা লিখি তাহলে কি হবে? Price hike is a common affair in our country. It is one of the major problems in modern time. It is also talk of topics nowadays. It is increasing day by day, which is affecting our normal life. It causes many other problems in our country. We think man is mostly responsible for it and it is going out of our control. For a developing country like Bangladesh, it is really a great obstruction. We should find out the solution of it. Proper steps should be taken to prevent price hike as early as possible. Moreover, people must be aware of it. We all should work jointly against this problem. We hope that we will be able to overcome price hike in the days to overcome. So এইভাবে যদি তুমি প্যারাগ্রাফে প্রাইস হাইকের জায়গায় load shedding, traffic jam, environment pollution, global warming দিয়ে লেখো, তাহলে আশা করা যায় তোমরা ফুল মার্ক না পেলেও 8-এর মধ্যে 9 বা 10 পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি তোমাদের যদি একটু উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্টস করবে এবং শেয়ার করবা এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।